আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে হলো একটা আপনাদের সাথে একটা অ্যাপসের পরিচয় করিয়ে দেব যে ঘরে বসে কিভাবে বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন। এটা আপনার ব্যাংক থেকে ভালো একটা রেট দেয়, ঠিক আছে। আবার আপনি যদি একটা অ্যামাউন্টের পরিমাণ টাকা পাঠান, যেমন 1000 বা 1500 সৌদি আরবে, ঠিক আছে, তাহলে আপনার ফ্রি, কোনো চার্জ লাগবে না এবং আপনি ক্যাশব্যাকও পেতে পারেন, ঠিক আছে, বর্তমানে। তো আমি পাইছি এই পর্যন্ত অনেক, তো এখনও আছে। প্রতি মাসে 5 টাকা করে, আবার 3 মাস পরে আবার 15 টাকা আপনার পরের মাস থেকে আবার 3 মাস পর থেকে 10 টাকা করে, 3 মাস পর আবার হইছে আপনার 30 টাকা, এরকমের। তো যারা আপনারা ঘরে বসে বিকাশ, নগদ এবং ক্যাশ পিক আপ, ঠিক আছে, এবং ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে চান, তারা অবশ্যই এই অ্যাপসটা দিয়ে টাকা পাঠাতে পারবেন অতি সহজে। ঘরে বসে বাংলাদেশে টাকা পাঠাবেন। তো চলুন শুরু করা যাক। ভিডিওটা দেখে যদি কেউ উপকৃত হন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দেবো অবশ্যই। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো অ্যাপসটা এই শুরু করলাম, পাসওয়ার্ড দিলাম, তো দেখতে থাকুন। আমি ঢুকতেছি। এই দেখেন, জানুয়ারি মাসে 5 টাকা, ফেব্রুয়ারি মাসে 5 টাকা, মার্চ মাসে 5 টাকা। 3 মাসে যদি আমি টাকা পাঠাই তাহলে আমাকে 15 টাকা আবার ই দেবে। ওই জায়গায় তো 15 টাকা পাইতেই আছি, আবার 15 টাকা ক্যাশব্যাক। 1 টাকায় 32 টাকা 50, ওই 15 পয়সা। দেখেন, তারপর নিচে আপনার ফ্যামিলি, ওই জায়গায় টিপ দিবেন। ওই জায়গার পর নিচে আর একটা আছে, যদি আপনি টাকা বেশি পাঠান তাহলে আপনার চার্জ নেবে না, টাকা যদি কম পাঠান তাহলে চার্জ নেবে। তো নিচের ওই টিপ দিলে এই দেখেন, কম টাকা পাঠাইলে আপনার চার্জ নেবে আপনার 6 টাকা, 5 টাকা 75 পয়সা, 5 টাকা 75 পয়সা চার্জ নেবে যদি কম টাকা পাঠান। বেশি টাকা পাঠান তাহলে চার্জ নেবে না, আরও আপনি ক্যাশব্যাক পাবেন। প্রতি মাসে 5 টাকা করে 3 মাস, 3 মাসের পর আবার ওই দেখেন 3 মাসের পর আবার 10 টাকা করে, পরে 3 মাসের পর আবার 15 টাকা, পরে 3 মাসের পর আবার 20 টাকা করে, পরে 15 টাকা করে, 15 টাকা করে আপনি আরও ক্যাশব্যাক পাবেন। আপনি যদি এইভাবে এক বছর করে পাঠান, তাহলে আপনি 210 টাকা ক্যাশব্যাক আবার পাবেন। বুঝতে পারছেন কীরকম অফার? আপনি ঘরে বসে টাকা পাঠাইতে পারবেন এটা দিয়ে। আর আপনারা যদি ভিডিও আরও চান, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি অন্য কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, বিকাশ আছে এই জায়গায়, নগদ আছে, কীভাবে অ্যাকাউন্ট খুলবেন সেগুলোও বলে দেব। এই দেখেন আমার অনেকগুলা এই খোলা বেনিফিশিয়ারি, টাকা পাঠাইছি অনেক। আমি এই যে 35 টাকা আমার অ্যাকাউন্টে জমা আছে, ওইটা আমি পাইছি। 35 টাকা আমি পাইছি আপনার ক্যাশব্যাক। এর আগেও পাইছি 25 টাকা। এরকম প্রতি মাসে 1500 টাকা সর্বনিম্ন পাঠাইতে হবে।